নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমাদের সন্দীপের ভিডিও দেখলাম, ও গিয়েছিল হচ্ছে তোমার ওই কি বললে জায়গাটা, কোলাঘাট, কোলাঘাট না সরি, হ্যাঁ হলদিয়া ডকে গেছিলো। তো মঙ্গলবার গেছে, বুধবার গিয়ে বৃহস্পতিবার বোধহয় বাড়ি চলে এসেছে। তো ওই পঁচিশে ডিসেম্বরেও বাড়ি চলে এসেছে। তো যাই হোক, ওখান থেকে আমি সবার প্রথম যেটা বলি, আমি দীপ্তিদের ভিডিও দেখলাম, আমি রিম্পার ভিডিও দেখলাম, দেখে আমার সত্যিই মনটা খারাপ হয়ে গেছে। তবে আমি আমার ওপিনিয়ন এটা জানাতে চাই, আমি সবার ভিডিও দেখলাম তো আমার কি মনে হচ্ছে সেটা একটু বলি তোমাদের। হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে এটা এই ব্যাপারটাতে, এটা একটা কিউ আমাদেরকে একটা সাসপেন্সে রাখা হয়েছে এবং একটা কিউরিসিটি ক্রিয়েট করা হচ্ছে যে ওর সাথে কেউ আছে, ওর সাথে কেউ আছে। এই কিউরিসিটিটা জাগানোর জন্যে এবং এটা একটা ভিউজ টানার পন্থা। মেবি ওর সাথে কোনো পুরুষ মানুষও গেছিলো, সেই জন্য হয়তো আমাদের বলেছে। আমি বা আমরা বা আমাদের, এগুলো আলাদা আলাদা অর্থ আছে, আমরা জানি। তো সন্দীপ প্রত্যেকটা মুহূর্তে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা, আমাদের এখন যেতে হবে, আমরা এখন এটা করব, এটা বলেছে। এবং আমরা মানে ওখানে যে মহিলা আছে তার কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না। দিতে পারি কি যে মহিলাই আছে? কোনো পুরুষ বন্ধুকে নিয়েও গেছে, যেতে পারে। হ্যাঁ, পুরুষ বন্ধুটাকে না দেখানোর কারণ এটা হতে পারে যে মানুষের মনে একটা কিউরিসিটি ক্রিয়েট করা, যে সবাই হয়তো ভাববে এটা একটা কোনো মহিলাই হবে। যেমন একটা এটা উঠলো না, ওকে একটা মেয়ের সাথে জুড়ে দেওয়া হলো, তাই তো, একটা মেয়ের সাথে জুড়ে দিয়ে ব্যাপারটাকে সবার কাছে একটা বার্তা এটাই পৌঁছে দিল যে ও একটা সম্পর্কের সাথে যুক্ত হতে যাচ্ছে। সে মেয়েটা কোন লেভেলের সেটা পরের বৃত্তান্ত, পরে ওটা ওই চ্যাপ্টার আসছি পরে আমি। বাট এই তকমাতে একটা ওকে ভূষিত করা হলো এবং এটা করেই আমার মনে হচ্ছে যে ভিউজটা মানুষের মনের মধ্যে একটা সন্দেহ, মানুষের মনের মধ্যে কিছু জানার দেখার প্রবণতাটা বাড়িয়ে দিয়েছে, এটা আমার মনে হলো। ওখানে দেখাতেই পারতো, কোনো পুরুষ বন্ধু গেলে সে দেখাতেই পারতো, যেটা আমি রিম্পার ভিডিও থেকেও শুনলাম যে তাহলে আগের দিন ওই কমলালেবু যেদিন কিনতে গিয়েছিল সেদিন কেন দেখালো না, পুরুষ বন্ধু হলে দেখাতেই পারতো। আমার মনে হচ্ছে এটা এই কারণেই দেখাচ্ছে না, যাতে মানুষের মনের মধ্যে একটা ওই যে বললাম ওইটা জাগানোর জন্যে যে কে আছে কে আছে কে আছে, তাতে করে মানুষের ওর ভিউজটা একটু বেশি হবে, হতে পারে। এই ব্যাপারটা থাকলে যেমন আমরা ফোকলাকে খুঁজি, চোরটাকে খুঁজি, দেখ দেখি দেখতে পাওয়া যাচ্ছে কিনা, দেখি ওর কাছে আছে কিনা। সবাই তো ওর জন্যই মানুষ খোঁজ, ওর কাছে ম্যাক্সিমাম ভিউয়ার্স তো ওই জন্যই গেছে, নাহলে ওর ওর এই গামলা বা ওই পরকিয়া করা মেয়েটার ভিডিও কে দেখে, কে দেখতে যায়, কি আছে ওর মধ্যে, কিচ্ছু নেই। তো সেম আমার কিন্তু এটা মনে হয়েছে, জানি না আমি ভুলও হতে পারি, আমি ভুলও হতে পারি।
কিন্তু আমার এটা মনে হয়েছে যে এটা মেবি হতে পারে, এটা যে দেখানো হয়নি। হ্যাঁ, দুটো ছায়া দেখা গেছে, যেটা দীপ্তিদির ভিডিও থেকে দেখলাম, দুটো ছায়া খুব অনেকবার খুঁজে আমি দেখেছি, অনেকবার আমি ওর ভিডিও দেখে আমি খুঁজে বার করতে পারতাম না, আমার চোখে পড়তোই না। দীপ্তিদি ওটা ইন্ডিকেট করে দিয়েছে বলে আমি ওর ভিডিওতে গিয়ে, তাও আমি ওর ভিডিওতে খুঁজে পাইনি, আমি বুঝতে পারিনি, ওটা মনে হয় খুব স্লো করে তারপরে নেওয়া হয়েছে। তো আমি দীপ্তিদির ভিডিওটাতে বুঝতে পেরেছি যে ওই জায়গাটায় দুটো ছায়া, বাট ওটা ফিমেল না মেল এটা কিন্তু বোঝা যায়নি। তো যাই হোক, যদি কোনোদিন সন্দীপ এটা নিজের মুখে স্বীকার করে যে হ্যাঁ ওর সাথে কে ছিল, তাহলে আমরা বুঝতে পারবো যে কার কার প্রেডিকশান ঠিক হয়েছে, কার কারটা ভুল হয়েছে, তাই না? কারণ আগের দিন রিম্পার ওই ভিডিওটা দেখার পর আমিও ভিডিও করেছিলাম, যেদিন লেবু পড়া সাইকেল, লেবু কেনা সাইকেল পড়ে যাওয়ার ব্যাপারটাতে আমিও ভিডিও করেছিলাম, তারপরে আমিও কিন্তু সরি চেয়ে নিয়েছিলাম তারপরের ভিডিওতেই। বাট আজকে আমি আমার মন কিন্তু আর দিমাগও কিন্তু এইটাই বলছে যে এটা একটা ভিউয়ার্সদের মনে প্রশ্নবোধক চিহ্ন রেখে ও চলছে, বা ওর যে ওকে গাইড করছে সন্দীপ, যার গাইডে চলছে এখন কিছুটা হলেও, সবটা তো নিশ্চয়ই অন্যের গাইডে চলে না, নিজের ব্লগ নিজের চ্যানেল নিশ্চয়ই নিজস্বতা বলে কিছু একটা থাকে প্রত্যেকটা মানুষেরই। তবুও কিছুটা ব্যাপার যখন কেউ দেখছে, আমার মনে হয় সেখান থেকেই কিছু একটা ওর মধ্যে এটা করা হয়েছে ইচ্ছাকৃতভাবেই, যে মানুষের ও ভিউজটা টানার একটা পরিকল্পনা। যদি এটা সত্যি হয় তাহলে তো আমি বেঁচে গেলাম, বা আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। এবার বলবে কেন, ও কি এমন করেছে যে অস্বস্তি? তবে হ্যাঁ, আমরা কি বলতে পারি না, আমরা কি এটা বলতে পারি যে সন্দীপ কোনোদিন আর জীবনসাথী করবে না, ও আনন্দ করবে না, ও কোনো মেয়ে নিয়ে ঘুরবে না, ও করবে, করতেই পারে, করবে না কেন, অবশ্যই করবে, অবশ্যই করবে। তবে হ্যাঁ, যেটা জুড়েছে, যার নাম জুড়েছে, সেইটা যদি হয়, সেইটা যদি হয় তাহলে কিন্তু আমার মনে হয় না ও কোনো মানুষের আর সাপোর্ট পাবে বলে। অবশ্যই ওর একটা জীবনসাথীর দরকার, ওর একটা ভালো থাকা মন্দ থাকা সব কিছু ওর জীবনে দরকার, সব কিছু দরকার। আমি অনেক ভিডিওতে বলেছি, বাট গুয়ের এপিঠ আর ওপিঠ একই ব্যাপার, যদি সেটা হয়, মানে এর থেকে মানে কি বলবো, মানুষ জ্ঞানও তো যদি আগুনে ঝাঁপ দেয় না, জীবন মানে জ্ঞানও তো যদি কেউ আগুনের গোলায় ঝাঁপ দিয়ে দেয়, তার বরাবর হবে এটা। জেনে শুনে বিষ পান করা যাকে বলে, তুমি জানছো যে এটা বিষ, কিন্তু তোমাকে সেটা খেতে হবে, বা তুমি জেনে শুনে তুমি বিষ পান করবে, এটা তাই হয়ে যাবে যদি ওটা হয়, যদি ওই মেয়েটা হয়। আদারওয়াইজ যদি অন্য কোনো মেয়ে হয় তাহলেও আমাদের কোনো প্রবলেম নেই। আর যদি অন্য কোনো, এটা কোনো সাজানো বা এটা কোনো পুরুষ বা অন্য কোনো ব্যক্তিকে দিয়ে এটা করানো হয়েছে যে না আমি দেখাবো না, লোকের মনে একটা কিউরিওসিটি থাকুক, যে লোকে বুঝুক যে আমার সাথে কেউ আছে, হয়তো কেউ আছে, হয়তো কেউ আছে, এইটা যদি হয় তাহলে তো ঠিক আছে, ওকে। বাট মানুষের প্রেশারে বা ভিউয়ার্সদের প্রেশারে যদি সন্দীপ সত্যিই ওটা কোনোদিন দেখায় বা বলে যে সত্যিই ওর সাথে কে ছিল, কোনো পুরুষ না কোনো নারী, আর নারী থাকলেও পুরুষ যে বেলা সে থাকুক কোনো আমাদের ব্যাপার নেই সেটা, কিন্তু নারী থাকলে কোন নারী ছিল, যদি ও বাদে ওই মেয়েটা বাদে অন্য কোনো নারী থাকে তাতেও আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু জেনে শুনে বিষ খাওয়া যে খাবে তার হয়তো হুঁশ নেই, কিন্তু যারা দেখবে তাদের তো হুঁশ আছে, তাদের তো হুঁশ আছে, তাই না? আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, এবার আমি বলি এই যে পঁচিশে ডিসেম্বর দিনটা, এই দিনটাতে সন্দীপ সন্দীপের ছেলের সাথে ভালো করে কিষাণুর সাথে সেলিব্রেট করলো। এবং আমি না ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে থাকি আর ওর চোখের ভাষা বোঝার চেষ্টা করি। আমি মানে কৃষাণুর চোখের ভাষা বোঝার পড়ার চেষ্টা করি, ওর চোখ কি বলছে, ও কোন দিকে তাকাচ্ছে, ওর মনে কখন কি বলছে, ওর ভিতরের যে কষ্টটা, ওর ভিতরে একটা কষ্ট আছে, নো ডাউট একটা কষ্ট আছে, যেটা কেউ পূরণ করতে পারবে না, দুনিয়ার কেউ পূরণ করতে পারবে না। একটা বাচ্চার যেমনি বাবাকেও চাই, একটা বাচ্চা তেমনি মাকেও চাই। কোনো বাচ্চা কোনো দিন বলে না যে আমার বাবা বেশি ভালো, আমার মা বেশি ভালো, কোনো দিন বলবে না, বলবে দুজনাই সমান। তো একটা বাচ্চার যে কষ্টটা আমি দেখি, হ্যাঁ ও কি ফিজিক্যালি কষ্ট আছে? না, ফিজিক্যালি কোনো কষ্ট নেই, ও ফিজিক্যালি খুব ভালো আছে, হ্যাপি আছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে, স্কুল যাচ্ছে, সব ঠিক আছে। বাট মনের ভিতরের যে একটা কষ্ট, মা হারা, অনেক ছোটোবেলা থেকেই তো মানে প্রায় দু বছর হতে যাচ্ছে। এই দিনটা সন্দীপ ছেলেকে নিয়ে সেলিব্রেট করলো, যেমনভাবে যতটুকু পেরেছে, যেমনভাবে পেরেছে যথেষ্ট করেছে। কিন্তু ওর বায়োলজিক্যাল মা, ওর বায়োলজিক্যাল মা কোথায় ছিল সেদিন? কারোর খেয়াল নেই না? লেলোবুড়ি, বেনারস, হ্যাঁ আনারস, আর যারা আছে ওইদিকের একটা কি ঠৌয়া না ফৌয়াকে একজন আছে, এই মোটা মোটা ঠোঁট, হ্যাঁ আরও কয়েকজন আছে, সারমেয় না কি বলে, সারমেয় মানে কি আমি জানিও না, সারমেয় সারমেয় শুনি লোকের মুখে, সারমেয় মানে কি আমি আদৌ জানি না। তো যাই হোক, ওই তারা কোথায়? তার মা পঁচিশে ডিসেম্বর আমাদের যে গেল, হ্যাঁ এক যে ফেস্টিভ্যালটা আমাদের নয়, যদিও আমার এটা আমরা সবাই পালন করি, কোনো ধর্মই আমাদের ভারতবর্ষে বাদ যায় না, কোনো অনুষ্ঠানই কোনো ফেস্টিভ্যালই আমরা বাদ দিই না, আমরা সব কিছুই পালন করি। তো সেই রকমভাবেই আমরা ছোটোবেলা থেকেই এই বড়দিন মানে পঁচিশে ডিসেম্বর যেটা আসে সেটা আমরা সেলিব্রেশন করি, সেলিব্রেট করি। তো যাই হোক, তো ওর মা মানে আমাদের কৃষাণুর বায়োলজিক্যাল মা সেদিন কোথায় ছিল জানো তোমরা কেউ? জানো না? না, হ্যাঁ, বায়োলজিক্যাল মা সেদিন ওই হনারসে রস পান করতে গেছিল।
কারণ দেখো, ওর কেন বলছি, ওর বাবার ব্লগে ওকে দেখা যায়নি, ওর মায়ের ব্লগেও ওকে দেখা যায়নি, মা বাবার দুজনারই ব্লগ এসছে, কোথাও ও নেই। তার মানে আর ওরও নিজের কোনো ব্লগ নেই, আগের শ্যুট করা কোনো প্রমোশন শাড়ির ভিডিও করেছিল, সেইটা ও দিয়ে দিয়েছে। এইরকম ও মাঝে মাঝে যেদিন ও রস খেতে যায়, ওই ঘোনা রসে যেদিন রস খেতে যায় সেদিনের জন্য বরাদ্দ করে রাখে কয়েকটা কয়েকটা ভিডিও, যে ওই ঘোনা রসে যেদিন রস খেতে যাবে সেই মাঝখানে গ্যাপটায় ও এইগুলো ঢুকিয়ে দেয়, এই ভিডিওগুলোও ঢুকিয়ে দেয়। কিন্তু দিলে কি হবে, দিলে কি হবে, <laughs> খবর তো সব চলেই আসে, তাই না বন্ধুরা? খবর চলে এসছে ও কখন কোথায় ছিল, কখন কবে কোথায় ছিল, এবং উইথ প্রুফ সময় মতো তোমরা দেখতে পাবে, উইথ প্রুফ। যেমন তোমরা দেখতে পেয়েছিলে না মুদিখানায় মাল দিচ্ছিল, ওই ঘনারসে মুদিখানায় মাল দিচ্ছিল, মুদিবালি হয়ে গেছিলো, সেই রকমই উইথ প্রুফ তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? যে এই কিছু কিছু ফেস্টিভ্যাল যে দিনগুলো আছে সেই সময়ও কার সাথে কোথায় কোথায় থাকে, ঠিক আছে? তো এই গেল মায়ের চরিত্র। মা ঘোনা রসে রস পান করছে, আর এদিকে ছেলের কাশি হয়েছে। ঠান্ডার দিনে এই বাচ্চাদের প্রত্যেকটা ঘরে ঘরে কাশি, জ্বর, সর্দি কাশি হচ্ছে এখন। তো বাচ্চাটা কাশছে, ঠাম্মা যথাসাধ্য চেষ্টা করছে, যথাসাধ্য চেষ্টা করে মানে মানে কি বলবো, শরীরের থেকে বেশি লেবার দিয়ে ইয়ে করছে। তবে হ্যাঁ, আমি মাসিমার মুখটা একটু ভার ভার দেখলাম, জানি না ওটা কি কারণ, হয়তো লোড পড়ে গেছে বেশি, একটা চাপ থাকে না, অত বড় বাড়ি, সেগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, আবার একটা বাচ্চা সামলানো, তাই না? তার একটা লোড পড়ে গেছে, তো কিছু করার নেই। মাসিমাকে বলছি কিছু করার নেই, সন্তানের জন্য সব বাবা মারা অনেক কিছু স্যাক্রিফাইস করে, আমরাও করি। আর এক্স ওয়াই জেড প্রত্যেকটা বাবা মাই সন্তানের ভালোর জন্যে, সন্তান কিসে হ্যাপি থাকবে, কিসে ভালো থাকবে, সেটার চেষ্টাই সব বাবা মারা করে, আর আপনাকেও সেটাই করতে হবে, আর করছেনও সেটা। বাট শুধু ভগবানের কাছে এটাই প্রে করব যাতে আপনার এই স্যাক্রিফাইস, আপনার এই ভালোবাসাটা যেন সৎ কাজে, ভালো কাজে ব্যবহৃত হয় এবং সন্দীপ যেন সেইটার দিকে খেয়াল রাখে। এটা সবার সর্বশেষ কথা, আমার সর্বশেষ কথা। কারণ আজকে সংসারের পরিস্থিতির জন্য সন্দীপ কোনো অংশে দায়ী নয়। আজকে আপনাদের বাড়িতে যা যা ঘটেছে এই দু বছর ধরে, তার জন্য সন্দীপ কোনো অংশে দায়ী নয়। ও এটাকে বাইরে ফোরকাস্ট করেছিল বলে আজকে এই সবগুলো আমরা জানতে পারছি। যদি সেদিন ও দাবিয়ে নিত তাহলে আজকে হয়তো ও জেলের পিছনে থাকতো, বা জেল খেটে হয়তো বেরিয়ে আসতো, বা জেলে ওকে থাকতে হতো। কিন্তু নেক্সট দিনগুলো আমরা ভালো দেখতে চাই। এটা সম্পূর্ণরূপে বর্তাবে সন্দীপের উপর, সম্পূর্ণরূপে বর্তাবে সন্দীপের উপর। ও চাইলে কৃষাণুকে এবং তার বাবা মা, মাসিমা, মেসোমশাইকে ভালো রাখতে পারবে। আর ওর ভুল ডিসিশান, ওর হটকা হটকারিতা ডিসিশান সব কিছু বরবাদ করে দিতে কিন্তু দু মিনিটও সময় লাগবে না।
এইটুকু একটু সতর্ক বার্তা আমি দিলাম ভিডিওর মাঝখানে। সব সময় এটা মনে রাখবে, বহু মানুষ তোমাকে ভালোবাসে, অনেক মানুষ সন্দেহের বশে কিন্তু তোমাকে ছেড়ে চলে গেছে, সন্দেহের বশে। যেটা সত্যি সেটা হয় ক্লিয়ার করো, আর তা না হলে যদি তোমার সোর্স অফ ইনকাম এটাই, ব্লগিং করে তোমাকে চলতে হচ্ছে। আমি আগে আগের দিন ভিডিওতে একটা তোমাকে বিজনেসের অপশান দিয়েছিলাম, তোমার বাবাকে করে দেওয়ার জন্য বলেছিলাম, তো মাথায় রাখবে সেইটাও, হয়তো তুমি আমার ভিডিও দেখো না, সেই জন্য আরেকবার রিমাইন্ড করিয়ে দিলাম যে বাড়িতে বাড়িতে একটা দোকান দিয়ে দেওয়ার জন্য তোমার বাবাকে বসে বসে চালাবে। তো আর সেই জন্য যদি যদি এইটা দেখো, ভিডিওটা দেখো, সেই জন্যে তাতে করে তার টাইমটাও কাটবে, ভালোও থাকবে, দু পয়সা আসবেও, সংসারে কাজে লাগবে। এই সব রকম দিয়েই তোমাকে বললাম যে বহু মানুষের আশা, ভরসা, ভালোবাসা তোমার ওপর আছে, সেগুলোকে বরবাদ হতে দেবে না, সেগুলোকে বরবাদ হতে দেবে না। তবে হ্যাঁ, আজকের ভিডিওটাতে কেউ ছিল, আমি আমরা আমরা যখন বলছো তখন একটা কানে অড লাগছিল, কানে খুব অড লেগেছে আমরা আমরাটা, এটা একটা যেমন আছে, ছায়াটা যেমন একটা আছে, সব কিছু মিলিয়ে মিশিয়েও আমি বলবো ওটা হয়তো পুরুষ ছিল, কোনো পুরুষ ছিল বা অন্য কোনো নারী ছিল। তবে ওই মেয়েটাকে কল্পনাতেও ভাবতে পারি না, ওই মেয়েটাকে স্বপ্নেও আর কল্পনাতেও ভাবতে পারি না। যদি ওটা হয় তাহলে খুবই খুবই খারাপ হবে, আর ওটা যদি না হয় তাহলে খুবই খুবই ভালো হতে পারে তোমার সাথে। তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার, এটুকুই ছিল আমার বলার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।